হাই গাইস, আমি নিয়ে এলাম পুঁই কচু মুসুরি রেসিপি। এর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের রেসিপি, প্রায় সবারই বাড়িতে এটা বানানো হয়। পুঁই শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম। কচু নিয়ে নিচ্ছি টুকরো টুকরো কেটে করে কেটে, আর লঙ্কা, আর টুকরো টুকরো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর কুচি কুচি করে কেটে রেখেছি লঙ্কা, সর্ষে, লবণ, হলুদ, কালো সর্ষে ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এদিকে মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম। আর একটাতে নিয়ে নিয়েছি আমি সর্ষের তেল। আমি একটা মিক্সার বোল নিয়ে নিলাম, সব উপকরণগুলো দিয়ে দিলাম, আর অ্যাড করেছি রসুন, আর দিয়ে দিলাম অল্প জল। জল দিয়ে পিষে নেবো। আর এদিকে একটা প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি, সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প লাল হয়ে এলে দিয়ে দিলাম মুসুর ডালটা, তারপরে দিয়ে দিলাম কচুটা। কচুটা দিয়ে অল্প আলতোভাবে নেড়ে নিতে হবে। আর দিয়ে দিলাম পুঁই শাকগুলো। যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য গরম জল। রান্নাতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আর অল্প নেড়ে নিয়ে ঢাকনাটা ঢাকা দিয়ে দিতে হবে। চার সিটি পর্যন্ত অপেক্ষা করতে হবে। চার সিটি হয়ে গেলে নর্মাল অবস্থা আসার জন্য রেখে দিতে হবে। তারপর ঢাকনাটা আস্তে আস্তে খুলে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার পুঁই মুসুরি ও কচুর রেসিপি। চলো দেখিয়ে দিচ্ছি কচুটা সেদ্ধ হলো কিনা। কচুটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট রেসিপি। আর এদিকে আমি একটা হাতা চাপিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, ফড়ং দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দুই ভাগে ভাগের মধ্যে দিয়ে দিলাম। আমার ছকটা রেডি হয়ে গেল, ছকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পুঁই কচু মুসুরি রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা লাইক করোনি তারা অবশ্যই লাইক করে দিও, আর নতুনরা একটা সাবস্ক্রাইব করে দিও।